নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন আগামীতে পশ্চিমবঙ্গের সপ্তম বেতন কমিশন কবে বসবে এবং কবে থেকে তা কার্যকরী হবে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটা, অত্যন্ত সংক্ষিপ্ত ভিডিও, আমি অবশ্যই আপনাদের অনুরোধ করব কোনো স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা দয়া করে দেখতে থাকুন। অষ্টম বেতন কমিশনের ছাড়পত্র দিয়েই দিয়েছে কেন্দ্রীয় সরকার। এখন প্রশ্ন উঠেছে, বাংলার সরকারি কর্মীদের জন্য সপ্তম পে কমিশন কবে বসবে? জানা যাচ্ছে রাজ্য সরকারি কর্মীদের জন্য সপ্তম বেতন কমিশনের ঘোষণা কিন্তু হতে পারে। যদি তা সত্যি হয় তবে এক ধাক্কায় কিন্তু রাজ্য সরকারি যারা কর্মচারী রয়েছেন তাদের বেতন অনেকটাই বেড়ে যাবে এবং রাজ্য সরকারি কর্মচারীদের সাথে সাথে আধা সংস্থা যেগুলো রয়েছে, যেমন সরকারি বিভিন্ন যে আন্ডারটেকিং সংস্থা রয়েছে, অর্থাৎ বিভিন্ন কর্পোরেশন, বিভিন্ন বোর্ড বা বিভিন্ন কমিশন সহ যে সমস্ত সংস্থাগুলো রয়েছে রাজ্য সরকারের আন্ডারে, সেখানে যারা কাজ করছেন তারাও কিন্তু এই বেনিফিট পাবেন। অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীদের যে ঘোষণা হবে সেটাই কিন্তু ফলো হবে বাকি সংস্থাগুলিতে। বিভিন্ন কর্পোরেশন, বিভিন্ন বোর্ড রাজ্য সরকারের আন্ডারে প্রায় পঞ্চাশ ষাটটি সংস্থা রয়েছে, আপনারা জানেন। সেখানে যারা চাকরি করেন তারাও কিন্তু সরকারি কর্মচারীদের সুবিধাগুলি পেয়ে থাকেন, অর্থাৎ সেটাকেই তারা ফলো করে। তাদের বোর্ড মিটিং হবে এবং তারপরে সেগুলো তারা পেয়ে যাবেন। একইভাবে বিভিন্ন যে স্কুল রয়েছে সেগুলো আধা সরকারি, কিন্তু আমরা জানি স্কুলেও কিন্তু সরকারি যে মাইনে সেই মাইনে কিন্তু স্কুলের শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীরা পান। একইভাবে পঞ্চায়েতে বা অন্যান্য যে সংস্থাগুলো রয়েছে রাজ্য সরকারের আন্ডারে, পঞ্চায়েত বডি বলুন বা অন্যান্য যে সরকারি চাকরি রয়েছে যেগুলো সরকারির মতোই, তো সেগুলোতেও কিন্তু তারা বেনিফিটেড হবে। এবং দেখুন, দেখা যাচ্ছে রিপোর্টে যে ইতিমধ্যেই সপ্তম কেন্দ্র অষ্টম বেতন কমিশনের ঘোষণা করেছে এবং এক জানুয়ারি থেকে দু হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারি থেকে অষ্টম বেতন কমিশন কিন্তু চালু করে দেবে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ পুরোপুরি নিয়ম মেনেই তাদের কিন্তু হবে। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকেই তাদের কিন্তু পরবর্তী অষ্টম বেতন কমিশন চালু হয়ে যাবে এবং এই বছরের মধ্যেই তাদের কিন্তু হয়ে যাবে কমিশনের সদস্যদের নাম এবং কমিশন রিপোর্টও এই বছরের শেষ দিকে দিয়ে দেবে। যদি দেরিও হয়, দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি যদি চালু হয়, কিন্তু তারা এফেক্টটা দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকেই দেবে। এ তো গেল কেন্দ্রীয় সরকারের কথা। এবার রাজ্য সরকারের কথায় আসি। জানা যাচ্ছে যে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য পে কমিশনের ঘোষণা আসতে পারে পুজোর আগেই অথবা সেপ্টেম্বর মাস পর্যন্ত, এবং এক লাফে অবশ্যই কিন্তু তা হলে রাজ্য সরকারি কর্মচারীদের বেতন বেড়ে যাবে। এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মচারীদের যে বেতন কমিশন চলছে সেটা ষষ্ঠ বেতন কমিশন, দু হাজার পনেরোতে ঘোষণা হয়েছিল, আপনারা জানেন, এবং দু হাজার উনিশ সালে কিন্তু সেটা চালু হয়েছিল। রাজ্যের সরকারি কর্মীরা দীর্ঘদিন ধরেই সপ্তম বেতন কমিশনের দাবি জানিয়ে আসছেন। সাধারণত দশ বছর অন্তর কেন্দ্র এবং রাজ্য সরকার নতুন বেতন কমিশন গঠন করে, অর্থাৎ এটাই নিয়ম, দশ বছর অন্তর অন্তর বেতন কমিশন গঠন করা।
রাজ্যের সাড়ে বারো লক্ষ সরকারি কর্মচারী ও অবসরপ্রাপ্ত কর্মচারীরা সপ্তম পে কমিশনের ঘোষণায় অপেক্ষায় আছেন। সূত্রের খবর, এই ঘোষণা, সপ্তম বেতন কমিশনের ঘোষণা কিন্তু পুজোর আগেই হয়ে যেতে পারে এবং অবশ্যই তার রিপোর্ট কিন্তু দু হাজার ছাব্বিশ সালে বেরোবে। দু হাজার পনেরো সালের ষষ্ঠ পে কমিশন ঘোষণা হলো, তা কার্যকর হতে কিন্তু প্রায় চার বছর সময় লেগে গিয়েছিল, আপনারা জানেন। একইভাবে যদি সপ্তম পে কমিশনের ঘোষণা হয়, তবে তা কার্যকর হতে কিন্তু দু হাজার সাতাশ আঠাশ সাল পর্যন্ত কিন্তু সময় লাগতে পারে। অর্থাৎ এই অনলাইন যে প্রতিবেদন অনুযায়ী, নিউজ চ্যানেল অনুযায়ী যা উঠে এসেছে তথ্য, তাতে জানা যাচ্ছে যে পে কমিশনের ঘোষণা এই বছরের পুজোর আগেই হয়ে যেতে পারে বা পুজোর পরেও হতে পারে। সম্ভবত আমরা জানি যে পুজোর আগে রাজ্য সরকার একটা ঘোষণা, এই ধরনের খুশির খবর কিন্তু তারা দিয়ে থাকেন। তো হয়তো পুজোর আগে ঘোষণা হয়ে যেতে পারে সপ্তম বেতন কমিশনের ঘোষণা, হয়তো কমিশনের সদস্যদের নামও জানানো হয়ে যেতে পারে, অর্থাৎ পুরো কমিশন গঠিত হয়ে যেতে পারে দু হাজার ছাব্বিশ সালের আগেই। এরপরে দু হাজার ছাব্বিশ সাতাশ সাল ধরে কিন্তু তার রিপোর্ট, তার শুনানি চলবে, বিভিন্ন কর্মচারী সংগঠনদের সঙ্গে তারা কথা বলবেন। তারপরে রিপোর্ট প্রকাশ হতে এবং তা কার্যকর হতে দু হাজার সাতাশ বা দু হাজার আঠাশ সাল পর্যন্ত হতে পারে এবং সম্ভাবনা যেটা দু হাজার উনত্রিশ সালে লোকসভা ভোটের আগেই কিন্তু চালু হয়ে যেতে পারে, বা দু হাজার উনত্রিশ সালের পয়লা জানুয়ারি, যেমন দু হাজার উনিশে চালু হয়েছিল, তার পাক্কা দশ বছর বাদে দু হাজার উনত্রিশ সালে কিন্তু সপ্তম বেতন কমিশন চালু হয়ে যেতে পারে। সবটাই অবশ্য রাজ্য সরকারের উপর নির্ভর করছে। তো আশা করি আপনারা এই ভিডিও থেকে উপকৃত হয়েছেন, যারা এই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে থাকেন। এবং আপনারা জানেন যে এই এগুলো কিন্তু অত্যন্ত সম্ভাবনার, যেহেতু দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট রয়েছে এবং যে কোনো সরকারই চায় যে তারা ক্ষমতায় থাকুক, তো অবশ্যই কর্মচারীদের মনোরঞ্জনের চেষ্টা তারা করবেন। সেই জন্য কিন্তু অত্যন্ত সম্ভাবনার এটা অত্যন্ত সম্ভাবনা উজ্জ্বল যে দু হাজার পঁচিশ সালের মধ্যেই বেতন কমিশনের ঘোষণা কিন্তু হয়ে যাবে। যাই হোক, এই সংক্রান্ত সমস্ত খবরাখবর আমার চ্যানেল আপনারা পেয়ে যাবেন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নিন। শিক্ষা, চাকরি এবং সাম্প্রতিক ঘটনার সমস্ত খবরাখবর কিন্তু আমার চ্যানেলে আপনারা ধারাবাহিকভাবে পেয়ে যাবেন। ধন্যবাদ।